নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আমার চ্যানেলে আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে দেখাবো বরবটি আর সামান্য একটু মসুর ডাল দিয়ে দারুণ স্বাদের রেসিপি, যেটা মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আর ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। যারা বরবটি খেতে অপছন্দ করে এই রেসিপিটি থাকলে কিন্তু তারাও আঙুল চেটে খেতে বাধ্য হবে, এতটাই কিন্তু খেতে টেস্টি হয়। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের কিন্তু একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই আমি বরবটিগুলোকে ঠিক এইরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। খুবই কিন্তু ছোট ছোট করেই কেটে নিয়েছি। একইভাবে আরও যেগুলো আছে সেইগুলোকেও কেটে নেব। এখানে দেখুন বরবটিগুলোকে কিন্তু কেটে নিয়েছি আর একবার ভালো করে ধুয়ে তারপরেই কেটেছি। নিয়ে নিয়েছি এখানে একটা ছোট বাটি মেপে মুসুরির ডাল। আর মুসুরির ডালটাকে ভালো করে জলে ধুয়ে কিছুক্ষণের জন্য আমি জলের মধ্যে রেখে দেব, তারপর জল ছেঁকে তুলে নেব। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আমি এখানে রান্নাটা সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও করতে পারেন। আর তেলের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি। এখানে বরবটিগুলোকে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি এই রেসিপির মধ্যে অল্প একটু আলুর ব্যবহার করেছি, আপনারা কিন্তু নাও করতে পারেন। এখানে একটা মিডিয়াম সাইজের আলু একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকেও কিন্তু বরবটির সাথে একটু ভালো করে ভাজা করে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে বেশ নাড়াচাড়া করে দেখুন বরবটি আর আলুটাকে একটু ভাজা করে নিয়েছি। ঠিক এই রকম করে কিন্তু ভেজে নিতে হবে, এর থেকে বেশি আবার লালচে করে ভাজা যাবে না। এবার বরবটি আর আলুটাকে আমি ভেজে নেবার পর একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর কিন্তু এখানে আমি অনেকটাই কম পরিমাণে তেল দিয়েছিলাম, তাই সব তেলটাই কিন্তু এই বরবটি আর আলু ভাজতে লেগে গেছে। তাই এখানে আবারও 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কিন্তু আমি খুবই কম ব্যবহার করেছি। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু লাল লাল করে ভাজা হয়ে যাবার পর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে লবণ অল্প পরিমাণে, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে আর খুব সুন্দরভাবে গলেও যাবে। লবণ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গলে এসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর যাতে এর কাঁচা গন্ধটা চলে যায় এইখানের মধ্যেই কিন্তু আমি বেশ ভালো করে নাড়াচাড়াটা করে নেব আর বেশ ভালো করে একটু কষিয়েও নেব।
তারপরে এখানে দিয়ে দেবো কিছু ঘরে থাকা বেসিক মশলা, যেমন দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে আবারও সমস্ত মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে যে কোনো তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তাই মশলাটাকে অবশ্যই ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলা থেকে ভালোভাবে দেখুন তেল ছেড়ে এসছে। এবার এখানে দিয়ে দিলাম আমি বরবটি আর আলু, যেটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, এগুলো এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যে মুসুর ডালটাকে আমি ধুয়ে ভালো করে জল ছেঁকে রেখে দিয়েছিলাম, সেই মুসুর ডাল কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। বরবটির তো অনেক রকমেরই রেসিপি খেয়েছেন, একবার এইভাবে বরবটির সাথে মুসুরির ডাল দিয়ে রান্নাটা করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভালো করে কষিয়ে নেবার পর এখানে 1.5 বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা কিন্তু আবারও পরে দিতে হতে পারে, যেহেতু এখানে মুসুরির ডাল আস্তে আস্তে ডালটা সিদ্ধ হবে। এখন কিন্তু বেশি জল দিচ্ছি না, যদি প্রয়োজন পড়ে জল অবশ্যই জলটাকে একটু গরম করে দিতে হবে। এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম করে ঢেকে দিয়ে রান্নাটা করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ডাল এবং আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। ডাল ও আলুটা দেখুন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর জলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছিল। মাঝখানে আমি একবার ঢাকা তুলে কিন্তু অল্প একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। যেহেতু এখানে মুসুরির ডাল, ডালটা কিন্তু অনেকটাই বাড়বে, তাই এখানে অল্প কিন্তু জলের প্রয়োজন হয়েছিল। আমি জলটা অবশ্যই গরম করে দিয়েছিলাম, আপনারাও কিন্তু অবশ্যই গরম করে দেবেন। মুসুরির ডাল দিয়ে বরবটির এই রেসিপিটি কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতার কুচি আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিচ্ছি আর একবার ফুটিয়ে নিয়ে গ্যাসের আঁচটা কিন্তু অফ করে দেব, কারণ এর থেকে বেশি আবার ঘন করে নিলে এটা কিন্তু অনেকটাই বসে যাবে। আপনারা চাইলে কিন্তু আর একটু জল দিয়ে পাতলাও করে নিতে পারেন। আমি কিন্তু এরকম ঘন ঘনই নামাবো, আর এরকম ঘন ঘন খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।